একটি সবুজ শ্যামল গ্রামে থাকত একটি মায়াবী বিড়াল, নাম তার মিনি। মিনি খুব শান্ত স্বভাবের আর সবচেয়ে ভালোবাসত পুকুর পাড়ে বসে মাছ ধরতে। তার নিজস্ব একটা ছোট্ট পুকুরও ছিল, যেখানে সে প্রতিদিন সকালে ছিপ ফেলে বসে থাকত। একদিন ভোরবেলা মিনি ছিপ আর ছোট্ট মাছের ঝুড়ি হাতে পুকুর পাড়ে এল। সে ছিপ ফেলে মন দিয়ে মাছ ধরছিল। সময় যেতে লাগল আর ঝুড়িতে জমতে লাগল টুপটাপ করে রুপালিমাছ। মিনি খুব খুশি, কিন্তু হঠাৎ সে খেয়াল করল ঝুড়ি একেবারে ফাঁকা। চোখ কপালে উঠে গেল মিনির। এইমাত্র তো অনেকগুলো মাছ ধরেছি, গেল কোথায়? তখনই পেছনে ঝোপের ফাঁক দিয়ে এক চতুর ইঁদুরকে দৌড়াতে দেখল সে। তার মুখে ছিল রূপালী একটা মাছ। বোঝা গেল এই দুষ্ট ইঁদুরই চুরি করে নিয়ে যাচ্ছে সব মাছ। মিনি কিছুক্ষণ দুঃখ পেলেও হাল ছাড়ল না। সে ভাবল, দুষ্ট ইঁদুরকে যদি শিক্ষা না দেওয়া যায় তাহলে সে আবার আসবে। পরদিন সকালে মিনি ঝুড়ির মুখে একটা পাতলা জাল দিয়ে মাছ রাখল আর নিজে লুকিয়ে থাক। ইঁদুর আবার এল, কিন্তু এবার জালে পা আটকে গেল। মিনি ধীরে ধীরে সামনে এসে বলল, চুরি করলে এর পরিণতি এমনই হয় কি? ইঁদুর লজ্জায় মাথা নিচু করে ক্ষমা চাইল। এরপর তারা একসাথে একটি চুক্তি করল, ইঁদুর আর কখনো চুরি করবে না, আর মিনি তার সঙ্গে একটু মাছ ভাগ করে নেবে। সেই থেকে মিনি আর ইঁদুর বন্ধু হয়ে গেল, আর গ্রামে ছড়িয়ে পড়ল তাদের বন্ধুত্বেরগল্প।